নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আমি কবিতা হানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটা টোটকার কথা বলবো যেটা অহরহ পাওয়া যায় বাজারে, কিন্তু আমরা তার গুরুত্ব দিই না। টোটকার এক এই সবজিটার নাম হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো আমরা দেখতে পাই বাজারে সবসময়, দামও সস্তা, কিন্তু আমরা তার গুরুত্ব গুণ বুঝি না। যাদের খাদ্য রুচি নেই, অনীহা, দীর্ঘদিন অনিদ্রায় ভুগছেন, প্রেশার সুগার নর্মাল না, বিশেষ করে ডায়াবেটিসদের রুগীদের পক্ষে এই চাল কুমড়োর রস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা এত উপকারী যে সোনার মতনই কাজ করবে। শুধু ব্যবহার করতে হবে কিভাবে সেটাই দেখতে হবে। এই ব্যবহার একটু অন্যরকম। প্রথমে চাল কুমড়ো খোসাটাকে ছাড়িয়ে নেব। এগুলো ছোট ছোট করে পিস করে মিক্সিতে দিতে হবে, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। মিক্সিতে এটা ঢাললাম। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করব। যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা একটু মধু দিয়ে খাবেন। এটা এই এর মধ্যে ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে, নাহলে ফাইবারগুলো থাকলে, ফাইবার অবশ্যই চাল কুমড়ো খুবই ভালো, পেট পরিষ্কারের পক্ষে খুবই ভালো, কিন্তু অনেকে তো খেতে পারে না, সেই জন্যই বলছি যে এটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে তারপরে খেতে। তবে একটা জিনিস, কচি মাল কচি চাল কুমড়োই ব্যবহার করবেন, গুঁড়ো চাল কুমড়োর কাজ হয় না। সুস্থ মানুষদের জন্য, যেমনি ডায়াবেটিসদের রুগীদের পক্ষে সামান্য একটু বিট নুন আর এই চাল কুমড়ো দিতে পারে। চাল কুমড়োর মধ্যে সামান্য বিট নুন দিয়ে খেতে পারে। আর সাধারণ যারা খায় তাদের মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো খাওয়া ভালো লাগে খেতে, গোলমরিচ দিয়ে খেলে ভালো হয়। এটা অবশ্য কত একদম খালি পেটে, মানে ব্রাশ না করে খেতে হবে।
শরবতটা তৈরি হয়ে গেছে। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের যদি এইটা খুব ভালো লাগে বাড়িতে নিজেরাই তৈরি করে খাবেন, এটা অনেকটাই উপকার হবে রোদের মধ্যে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আরেকটা নতুন টোটকা নিয়ে আসবো, না রেসিপি নিয়ে আসবো।